চলো একটু রেডি হওয়া যাক, কোথায় যাচ্ছি কি করব পরে বলছি, এখনই বলছি না। আমার কিন্তু সাজগোজ ডান। মেকআপ এই কারণেই বললাম না, কারণ আমি মেকআপ করিনি। মেকআপ করলে বলতাম যে আমার মেকআপ কমপ্লিট। তো রেডি, চলো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক, কারণ টাইম হয়ে গেছে, কিন্তু বেশি দেরি করা যাবে না একদমই।
তো আমি কিন্তু চলে গিয়েছিলাম দিদি নাম্বার ওয়ান খেলতে। আর এখানে দেখো সব কিছু রেডি করা ছিল। আর আমি কিন্তু এসেছিলাম দিনের বেলায়। তো দেখো দিদি নাম্বার ওয়ানের নাম দেওয়ার জন্য কিন্তু আমি টাকাটা নিয়ে যাচ্ছিলাম।
একটি গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক অনুষ্ঠান দিদি বৌদি নাম্বার ওয়ান, দিদি বা বৌদি নাম্বার ওয়ান আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে শুরু হবে।
আর এইদিকে এসেই দেখি এক দাদাভাই আমার খোঁজ করছিল।
তো আমরা দিদি বা বৌদি নাম্বার ওয়ানের যে সমস্ত প্রতিযোগীদের নাম পেয়েছি, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই মঞ্চে ডেকে নেব প্রত্যেককেই। আর এখনও যারা আমাদের এই ঘোষণা শুনুন, দিদি বা বৌদিদের খেলা খুব সুন্দরভাবে এই মঞ্চে তাদের খেলা এতটাই আমরা দেখতে পারবো, এতটাই আনন্দ করব বলার মতো না। আপনারা আসুন, উপভোগ করুন। আজকে দু হাজার চব্বিশের শেষ বিকেলে দিদি বা বৌদি প্রত্যেকেই চলে আসবে। দুটি রাউন্ড উত্তীর্ণ করে পৌঁছে
তোমরা তো শুনলেই যে দুটি রাউন্ড উত্তীর্ণ করে। তো এখানে যারা যারা আমরা দিদি নাম্বার ওয়ানে নাম দিয়েছিলাম, সবাই মানে যারা সিলেক্ট হয়েছিল তারাই কিন্তু এখানে আছে। আর সবাই মিলে কিন্তু সিলেক্ট হয়েছে জন্য আনন্দও করছিল, একটু নাচানাচি করছিল। আর আমি কিন্তু এখানে গানের আওয়াজটা দিতে পারিনি, কারণ তোমরা তো সবাই জানো যে গান দেওয়া যায় না। তো সবাই সবার মতো মজা করছিল। আর
একটা সবজি রয়েছে, চেনার চেষ্টা করছে।
সবজি রয়েছে
রান্না করে রাখে তো, তো সেটা যে কোনো একটা তো মানতে হবে।
তাড়াতাড়ি
তো দারুণ মজা হচ্ছে।
এবার দাদারা দাদারা পরিষ্কার করবার জন্য সবসময় প্রস্তুত, কিন্তু দাদাদের পরিষ্কার বৌদিদের পছন্দ হবে না। সূর্যাস্তের সময় তো এমন রং ওই তো ভেবে সঙ্গে সঙ্গে যেটা হয় না বলতে হবে ঠিক।
চলো।
তো বৌদি এবার কয় মাস, কয় দিনে এক মাস?
চাঁদ ভারতবর্ষের কোন শহরে অবস্থিত?
আর এখানে তো দেখলে যে প্রশ্নটা করেছে তার ভুল উত্তর দিয়েছিল। এটাই ছিল খেলার নিয়ম।
শুভশ্রী চলে আসো।
টেস্ট the food, রাউন্ডটির নাম টেস্ট the food. খাবার, চোখ বন্ধ আছে, খাবার টেস্ট করে বলতে হবে কি খাবার। সৌরদীপা, এবার
লেস।
না লেজ না, এটা দুঃখিত, এটা বিঙ্গো। বিঙ্গো। জৈবতীর নাকও আটকে গেছে। কটা আঙুল? আচ্ছা ঠিক আছে। শুভশ্রী। চলছে দিদি বা বৌদি নাম্বার ওয়ান, অত্যন্ত আকর্ষণীয় এবং মজাদার একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। দিদি বা বৌদিরা টেস্ট করছে খাবার এবং নাম বলতে হচ্ছে।
Little heart.
আবার লিটিল হার্ট দশ নম্বর পেয়ে গেল। এবারে অর্পিতা বৌদি। এই সময় একটু হালকা গান দিলে ভালো হয়, একটু সাউন্ডটা কম দিয়ে।
Little heart.
Very good little heart, very good. এই বলছিল এই।